হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটু সুখবর নিয়ে কথা বলবো। 2025 সালে যারা হচ্ছে ইতালি ভিসার জন্য আবেদন করবেন তাদের জন্য তিনটা সুখবর রয়েছে। আপনারা ইতালি ভিসার জন্য যারা 2025 আবেদন করতে চাচ্ছেন, আপনারা যদি নলস্তা পান বা আপনারা যদি হচ্ছে আবেদন ফর্ম ফিল আপ আপনাদের সঠিকভাবে হয়ে থাকে তাহলে আপনাদের জন্য সুখবর। কারণ হচ্ছে বর্তমান সময়ে যারা ইতালি ভিসার জন্য 2025-এ ফর্ম ফিল আপ করেছেন, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের 2 তারিখ অর্থাৎ আর মাত্র 3 থেকে 4 দিন পরেই, 5 দিন পরে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন বা আপনাদের ক্লিক ডে শুরু হয়ে যাচ্ছে। তো সেই ক্লিক ডেতে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের নুলস্তা বের হলে অনেকে আগে হচ্ছে আপনারা জানেন যে নুলস্তা বের হওয়ার পরবর্তীতে অনেক অনেক ডকুমেন্ট মিসিং থাকে, তো তার জন্য সেই নুলস্তাগুলো আবার পরবর্তীতে রেভোকারে করা হয়। সেক্ষেত্রে আপনারা হয়তো বা জানেন না যে আপনাদের নুলস্তাগুলো রেভোকারে করা হয়েছে। আপনারা অরিজিনাল নুলস্তা ভেবে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা করার পরবর্তীতে আপনাদের পাসপোর্টগুলো ভিসা রিজেকশন করে দেয়। তো এই সমস্যাটার সমাধান করা হয়েছে। কারণ এই যে আপনারা ফর্ম ফিল আপ করেছেন, আপনারা জানেন নভেম্বর মাসে ফর্ম ফিল আপ করেছেন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তো তারা যে 3 থেকে প্রায় 3 মাসের মতো সময় পেয়েছে। তো এই 3 মাস সময়ের মধ্যে তারা সকল পাসপোর্ট বা সকল আবেদন তারা যাচাই বাছাই করেছে। এর মধ্যে যাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে শুধুমাত্র তাদেরকেই তারা আবেদন করার সুযোগ দিবে। আর যাদের হচ্ছে ডকুমেন্ট ঠিকঠাক নেই তাদের মালিকের কাছে অলরেডি মেল করা হয়েছে বা তাদেরকে বলা হয়েছে যে আপনাদের পাসপোর্টগুলো আপনারা পুনরায় জমা করুন, তো বা হচ্ছে আপনারা এই ডকুমেন্টগুলো মিসিং আছে এই ডকুমেন্টগুলো আপনারা পুনরায় সাবমিট করুন। তো আপনারা একটা বিষয় বুঝতে পারতেছেন যে আপনাদের যদি এবার আবেদন করার সুযোগ পান তার মানে আপনাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে, সেই জন্য আপনাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। তো আবেদন করার পরবর্তীতে আপনাদের নুলস্তা বের হবে, এই বিষয়টা আপনারা কনফার্ম থাকতে পারেন। আর নুলস্তা বের হলে আপনাদের বিষয় হবে 100%। আর হচ্ছে আরেকটা বিষয় আপনাদের সুখবর জানাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে ইতিমধ্যে অনেকেই আছে যারা বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার পর মালিক তাদেরকে গ্রহণ করেনি বা নেয়নি। যেমন স্পন্সর বিষয় অনেকে গিয়েছে, যার স্পন্সর বিষয় যাওয়ার পরও তারা মালিক খুঁজে পায়নি। আর মালিক খুঁজে না পেলে আপনার ইউরোপের মাটিতে বা ইতালির মাটিতে অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ হওয়ার যে কত জ্বালা সেটা আপনারা খুব ভালো ভালোই জানেন। কারণ অবৈধ হলে আপনারা কাজ পাবেন না, যদিও কোনোভাবে একটা কাজ পান সেটা ভালো কাজ হবে না, হলেও সেটা হচ্ছে বেতন খুবই সীমিত দিবে, অর্ধেক বেতন দিবে, যেটা দিয়ে আপনার থাকা খাওয়ার খরচ বাবদ আর কিছুই থাকবে না, যেটা আপনি বাড়িতে পাঠাবেন, মানে এরকম কোনো কিছু থাকবে না। আর নতুন অবস্থায় যেহেতু আপনার ভাষা জানেন না, সেক্ষেত্রে আপনার কাজ পেতে বা কাজ করতে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। তো আর এগ্রিকালচার বিষয়ে যারা যাবেন তাদের তো মালিক 99%ই পাবেন না, এটা শিওর থাকেন। তো বর্তমান সময়ে যারা আবেদন করে নুলস্তা পাবেন এবং ইতালি যেতে পারবেন, যাওয়ার পর মালিক আপনাকে নিতে বাধ্য থাকবে। আপনি যদি না মালিক আপনাকে না নেয় তাহলে সেই মালিকের পরবর্তীতে লোক আনার যে বৈধতা সেটা বাতিল হয়ে যাবে। সেজন্য মালিক আপনাকে নিতে বাধ্য থাকবে। আর আপনি যদি তারপরে যদি মালিক আপনাকে না নেয়, আপনি সরাসরি ফেফুত্তলায় যাবেন বা পুলিশ স্টেশনে যাবেন, সেখানে যে আপনি যোগাযোগ করবেন, তারা আপনাকে মালিককে খুঁজে দিবে, বা মালিক যদি আপনাকে তারপরও নিতে না চায় তাহলে তারা অন্য একটা মালিকের মাধ্যমে আপনাকে ডকুমেন্ট করে দিবে। তো আপনার ডকুমেন্ট নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। আর আরেকটা বিষয় আপনাদের সুখবর দেয়, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে ফ্যামিলি বিষয় বা কিংবা হচ্ছে জব বিষয় বা ডোমেস্টিক বিষয় বা এগ্রিকালচার বিষয়, যেভাবে আপনারা আসেন না কেন, আসার পর বেশিরভাগ এই সমস্যাটার সম্মুখীন হয় হচ্ছে এগ্রিকালচার বিষয়ের মাধ্যমে। আপনাদের এগ্রিকালচার বিষয়ের মাধ্যমে আসার পর তাদের যে প্রথম ডকুমেন্ট সেটা মেয়াদ হয়ে থাকে 6 মাস কিংবা 9 মাস। তো মালিক পক্ষ যদি চায়, চাইলেই কিন্তু তারা সেই ডকুমেন্টটা আরও ইনক্রিজ করতে পারে, কিন্তু 99% মালিককে আর সেই ডকুমেন্টটা বৃদ্ধি করে না বা ডকুমেন্টের মেয়াদটা তারা বাড়ায় না। তো সেই সময় তারা হচ্ছে যে শ্রমিকগুলো থাকে তারা অবৈধ হয়ে যায় এবং অবৈধ হওয়ার বেসিসে তারা আর পুনরায় কোনো হচ্ছে ডকুমেন্ট করতে পারে না এবং তাদেরকে অবৈধভাবে ইতালিতে থাকতে হয় কিংবা দেশে চলে আসতে হয়। তো এই সমস্যাটা সমাধানও করা হয়েছে। আমরা হচ্ছে জানতে পেরেছি যে বর্তমান সময়ে যারা 2025-এ আবেদন করে ইতালি আসবেন এবং ইতালি আসার পর আপনার যদি এগ্রিকালচার ক্যাটাগরিতে আসেন, আপনার মালিক পক্ষ যদি আপনি হচ্ছে অবৈধ হয়ে যান, অবৈধ হয়ে যাওয়ার পরবর্তীতে আপনি অন্য একটা মালিকের সাথে যোগাযোগ করে সেই মালিক যদি আপনাকে কাজে রাখে, তাহলে সেই কাজের কন্ট্যাক্ট পেপার দিয়ে আপনি সরাসরি নিজে নিজে প্রেফেত্তুরা যোগাযোগ করে আপনি একটা উকিল ধরে বৈধ হতে পারবেন। অর্থাৎ আপনাকে আর অবৈধ হতে হবে না। যদি আপনি বৈধভাবে ইতালিতে আসেন তাহলে আপনি একটা না একটা উপায় অবলম্বন করে বৈধ হতে সুযোগ পাচ্ছেন। তবে এই সুযোগটা কিন্তু আগে ছিল না। আগে সানাতরিয়া বা কেস বা অন্যান্য উপায় অবলম্বন করে অবৈধ উপায় অবলম্বন করে বৈধ হতে হতো। তবে এখন আপনি বৈধভাবেই ইতালিতে থাকার সুযোগ পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা নতুন করে ইতালি আসতে যাচ্ছেন তারা এই তিনটি সুযোগ সুবিধা বর্তমানে পেতে চলেছেন। তো সুযোগ সুবিধা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং বর্তমানে কারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন এই ফেব্রুয়ারি মাসে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে যাচ্ছেন সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।